কাঁথি বা কন্টাই পূর্ব মেদিনীপুর জেলার প্রধান শহর, দীঘার কাছে অবস্থিত। এই শব্দটি পেটুয়ো শব্দ থেকে এসেছে বলে অনুমান করা যায়। এই পেটুয়ো শব্দটি বিদেশিদের ভাষায় কাউন্টি এবং তারপরে কন্টাই, অর্থাৎ কাউন্টি শব্দ থেকে কন্টাই শব্দটি এসেছে। এবং এখানকার যে স্থানীয় বাসিন্দা তাদের ভাষায় কাঁথি, অর্থাৎ কন্টাই থেকে কাঁথি শব্দটি এসেছে। এর অর্থ কি? এর অর্থ হলো বালি বাউন্ড রিফ, অর্থাৎ বালির দেয়াল বা বালির স্তূপ। এবার আমরা ব্যাকরণগত একটা আলোচনা করব, এই কাঁথিতে চন্দ্রবিন্দু কেন? কোনো শব্দ থেকে যদি এই যে পাঁচটা বর্ণ লিখেছি, এর কোনো একটা যদি বাদ যায়, তার পরিবর্তে চন্দ্রবিন্দু হবে। ক নয় টয় আকার হ্রস্বই, এখানে ন ছিল, এই নয়ের পরিবর্তে নয় এখানে নিয়ে দেখুন, ন বাদ গিয়ে চন্দ্রবিন্দু হয়েছে এবং এই শব্দটিকে নাসিক্য ধ্বনিতে পরিণত করেছে। এটার উচ্চারণ হবে কাঁথি, কাঁথি, কাঁথি। ধন্যবাদ।